বন্ধুরা, তোমরা অনেকেই আমার মায়ের খবর জানতে চাইছিলে, তো দুদিন আমি কোনো ভিডিও দিতে পারিনি। বুঝতেই পারছো যে মা একটা অপারেশন হতে এখানে এসেছে। তোমাদের কদিন আগে ব্লগে বলেছিলাম যে আমি সেভাবে হয়তো ভিডিও দিতে পারবো না। তো যাই হোক, মায়ের অপারেশন হয়ে গেছে। মায়ের অপারেশন খুব ভালোভাবে হয়েছে, মা সাকসেসফুল হয়েছে অপারেশন। তো এই দেখো মাকে বেডেও দিয়ে দিয়েছে কালকে। কালকে আমি তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি। মা এখন পুরোপুরি মোটামুটি সুস্থ, তবে যেহেতু অপারেশন হয়েছে এখন নতুন নতুন একটু তো শরীরে ব্যথা কষ্ট হয়, তো সেটাই একটু যা আছে না। বন্ধুরা দেখো মায়ের সঙ্গে আমরা দেখা করতে এসেছিলাম। তো এখানে এই যে বাবা রয়েছে, বাবা মায়ের সঙ্গেই থাকে, মানে পেশেন্টের সঙ্গে যেহেতু একজন থাকতে হয়, তো সেই জন্য বাবাই হসপিটালে মায়ের সঙ্গে রয়েছে। আর আমরা জাস্ট দেখা করতে এসেছিলাম। আর ওই যে পাশে একজনকে দেখছেন, ওটা পাশের বেডের একজন পেশেন্ট, উনিও আর কি সার্জারি হতেই এসেছেন অর্থোপেডিক্সে। আর এই যে মা এখন মোটামুটি ভালোই আছে, সুস্থ আছে। তবে এই অপারেশানটা হয়েছে, পায়ে যে এটা পরানো আছে, তো রোজ ফিজিওথেরাপি করানো হচ্ছে, হাঁটানো হচ্ছে। সবাই তো ওখানে বলছে সুস্থ হয়ে যাবে, তোমরাও প্রে করো যাতে মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। তো চলো, কিছু বলার নেই। এই যে মা, মায়ের এটা বেড, সব কিছু সেলাইন চলছে। তো চলো, আর কিছু বলার নেই, সবাই প্রে করো, ভালো থেকো, সুস্থ থেকো, আর মাও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এটাই কামনা করব। তো চলো বন্ধুরা, সবাইকে টাটা।